আজ আমি সবারই কাছে ক্ষমাপ্রার্থী, কারণ গতকাল আমি একটা ভুল করেছিলাম। গতকাল আমি বলতে ভুল করেছিলাম। গতকাল ছিল আমার 44তম দিন, আমি সেটা ভুল করে 45তম বলেছিলাম। তো আজ হবে আমার 45তম দিন। তো সেটা ম্যাটার করে না, ম্যাটার করে আমি কাজটা করছি। তো তোমরা যেভাবে আমাকে ইনস্টাগ্রামে সাপোর্ট করছো, এই সাপোর্টটাও ইউটিউবে গিয়ে একটু করো। তো আমার ইউটিউব অ্যাকাউন্ট এই নামেই আছে, Blogger Arpan. তো তোমরা ওখানে গিয়েও আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ওখানেও কমেন্ট করো। তো আজকে এই প্রথম গাছটি লাগাবো অয়ন হাজরার নামে, এই গাছটি লাগাবো সাগরের নামে, এই গাছটি লাগাবো পাপু মণ্ডলের নামে, এই গাছটি লাগাবো আমার এক বন্ধু বিশ্বজিৎ দত্তর নামে, এই গাছটি লাগাবো নাইমের নামে। তো আমি বলবো তোমরা নিজেদের নামে কমেন্ট করো, অনেকজনের নিজস্ব কোনো নাম নেই। তো আমি বলবো তোমাদের নিজের নামটা কমেন্ট করো, তাহলে আমার বলতে সুবিধা হবে।